গত পর্বে আমরা আপনাদেরকে সেন্ট মার্টিনের সানসেট বিচটি ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সেন্ট মার্টিনের পশ্চিম বিচের কোনো একটা রিসোর্টে আমরা একটা রাত থাকব। আর ঠিক সেই উদ্দেশ্যেই আমরা এখন বিচের পাড় ধরে হেঁটে চলছি। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো এই রিসোর্টগুলো কতটা মনোমুগ্ধকর, আর তার পাশাপাশি এখানকার ভাড়া এবং আর কি কি ফ্যাসিলিটি রয়েছে তাও আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, আমরা এখন হুমায়ুন আহমেদের বাড়ির সামনে রয়েছি। এই জায়গাটাকে উত্তর পশ্চিম বিচ বলে। আর এই যে দেখেন, এটা হচ্ছে হুমায়ুন আহমেদের বাড়ি, সমুদ্র বিলাস, সে বিখ্যাত সমুদ্র বিলাস। এবং এখানে একটা চমৎকার বিচ রয়েছে। সামনের পরিবেশটা অত্যন্ত চমৎকার। সর্বপ্রথম কোনো রিসোর্ট বা কটেজ যদি বলেন, এটাই ছিল। এই হচ্ছে সমুদ্র বিলাস। একটা সময় এই সমুদ্র বিলাসের পাশেই একটা রিসোর্ট ছিল, আর এত এত রিসোর্ট ছিল না। আর এখন প্রত্যেকটা জায়গায় জায়গায় অসংখ্য রিসোর্টে ভরে গিয়েছে। তবে এই সমুদ্র বিলাসটা কিন্তু উনি ওনার নিজের মনের আনন্দের জন্য তৈরি করেছিলেন। এখানে এসে উনি মাঝে মাঝে সময় কাটাতেন। আজকে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি এখানেই পড়ে রয়েছে। বন্ধুরা, সমুদ্র বিলাসটি দেখে আমরা এখন এই চমৎকার বীচটি ধরে সামনে যাচ্ছি। ওখানে আমরা একটা রিসোর্ট দেখব যেখানে থাকা যায় এবং ওটার পরিবেশ খুবই ভালো। চলুন আপনাদেরকে দেখাই। এখানে অসংখ্য প্রবাল রয়েছে এই সমুদ্র বিলাস রিসোর্টের সামনে। এই বিচটা এক কথায় দারুণ। এখন এর আশেপাশে অনেকগুলো রিসোর্ট গড়ে উঠেছে, আপনারা চাইলে এগুলোতে থাকতে পারেন। আর রাতের বেলা এই প্রবালের অপূর্ব দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন না। এর কারণ হচ্ছে তখন জোয়ারের পানি থাকে এবং জোয়ারের পানি এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত চলে আসে। আর ওই সময় ভুলেও আপনারা সমুদ্রে নামতে যাবেন না, কারণ এখানের গভীরতা কিন্তু অনেক বেশি থাকে এবং ওই সময় যতই আপনি সাঁতার জানেন না কেন আপনি সার্ভাইভ করতে পারবেন না, কারণ সমুদ্রের পানি সব সময় পেছনের দিকে টানে। যতই সাঁতরাবেন ততই পেছনের দিকে যেতে থাকবেন। যদিও খুব প্রফেশনাল সাঁতারুরাও অনেক সময় ভুল করে ফেলে, সেখানে সাধারণ মানুষের তো কথাই নেই। তাই এই ব্যাপারে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। একটা সময় এখানে সব জায়গায় ছাতা খুঁজে পাওয়া যেত না, শুধুমাত্র ওই জেটি ঘাটের আশেপাশেই কিছু ছাতা ছিল। আর এখন কিন্তু প্রতিটা জায়গায় প্রতিটা রিসোর্টের সামনেই ছাতার বন্দোবস্ত করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গা থেকেই সেন্ট মার্টিনের খুঁটিনাটি সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে।
হুমায়ুন আহমেদের বাড়ি থেকে হাঁটতে হাঁটতে আমরা প্রায় পশ্চিম বিচের কাছাকাছি চলে এসেছি, আর এইদিকে কিন্তু অনেকগুলো ভালো ভালো রিসোর্ট রয়েছে।
বন্ধুরা, আমরা এখন পশ্চিম বিচে রয়েছি। এখানে একটা বিখ্যাত রিসোর্ট রয়েছে, যেটার নাম হচ্ছে সেইলর।
সেইলর মুন রিসোর্ট, এখানে একটা মাচাং বানানো রয়েছে, বসে বসে সমুদ্র দেখার দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এখানে চমৎকার কুড়ে ঘর স্টাইলের রিসোর্ট রয়েছে, বাঁশ সন ইত্যাদি দিয়ে বানানো। ভেতরের পরিবেশ অত্যন্ত চমৎকার। বিচবি রিসোর্টগুলোর মধ্যে এগুলো খুবই সুন্দর।
সেন্ট মার্টিন দ্বীপে এসে আপনারা যদি দ্বীপের পূর্ণ মজা নিতে চান তাহলে কিন্তু এই পশ্চিম দিককার রিসোর্টগুলো আপনার জন্য খুবই উপযুক্ত জায়গা। এখানকার রিসোর্টগুলো দেখলে আপনার কাছে মনে হবে এগুলো যেন বিদেশের কোনো রিসোর্ট, ঠিক যেমনটা মালদ্বীপ কিংবা ভারতের বিভিন্ন জায়গায় দেখা যায়। তবে সেই তুলনায় কিন্তু ভাড়া অতটা বেশি নয়। আমরাও রিসোর্টটা ভালো করে দেখা শেষে আপনাদেরকে অবশ্যই ভাড়ার ব্যাপারে বলবো।
এটা হচ্ছে লাস্ট কটেজ, এখানে অনেকগুলো কটেজ রয়েছে। আপনাদের এখানে কতগুলো কটেজ আছে?
৭টা কটেজ।
7টা কটেজ না? আপনার রুমগুলো একটু দেখাতে পারবেন? একটা রুম দেখাতে পারবেন? বন্ধুরা, আমরা এখন একটা রুম দেখব, এটা হচ্ছে আবরণ, এটার নাম। ভেতরে দুইটা ডাবল বেড রয়েছে এবং এক বেডে দুইজন করে থাকতে পারবেন, মানে মোট চারজন আপনারা এখানে থাকতে পারবেন অনায়াসে। এবং এখানে সাথে কিন্তু অ্যাটাচ বাথ রয়েছে। আপনারা এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে অন্ধকার, এখন কারেন্ট থাকে না সেন্ট মার্টিনে, একটু সমস্যা। কমোড রয়েছে, বেসিন রয়েছে এবং সাথে ঝর্ণা রয়েছে, পানির পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে এবং জেনারেটর সার্ভিসও রয়েছে ওনাদের। ভাই, এই রুমটার ভাড়া কত?
এই রুমের ভাড়া আমরা ৩,০০০ টাকা।
3000 টাকা না? আচ্ছা, এমনি যদি আমার রেফারেন্সে কেউ আসে পেজে ডিসকাউন্ট দিবেন কিছু?
হ্যাঁ, আপনার রেফারেন্সে আসলে আমরা অবশ্যই তাকে ডিসকাউন্ট দিই।
সেক্ষেত্রে কত পার্সেন্ট?
সেখানে আমরা 10% দিই।
বন্ধুরা, যারা আমার পেজের রেফারেন্সে আসবেন তারা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর নিচে অবশ্যই আমি এখানে যোগাযোগ নাম্বার দিয়ে দিব। এই রুমে সর্বোচ্চ 4 জন থাকতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই রুম চার্জ
আর যদি একটু বেশি লোক থাকে, ধরেন 6 জন,
৬ জন আমাদের, আমরা এক্সট্রা বেড দিই আর কি।
এক্সট্রা বেড দেন, 6 জন হলেও থাকা যাবে, তাই তো?
হ্যাঁ, থাকা যাবে।
আচ্ছা, সমস্যা নাই তো। আর এর বেশি হলে, 6 জনের বেশি হলে
এর বেশি হলে আমরা অন্য চেঞ্জ করে দেবো, রুম নিতে হবে একটা।
বড় রুম আছে নাকি এর চেয়ে?
না, আমাদের রুম এই এই অবস্থা।
না, মানে 8 জন অ্যালাউ করেন না আপনারা,
হ্যাঁ, ৮ জন আমরা করি না, আমরা ৪ জন অ্যালাউ করি সবসময়।
4 জন থেকে 6 জন একদম ম্যাক্সিমাম, ইন কেস মানে মানে ইয়া হলে তখন 6 জন অ্যালাউ করেন।
৬ জন। হ্যাঁ,
এটার মধ্যে কজন থাকতে পারে?
এটার মধ্যে ডাবল বেড ৪ জন থাকতে পারে।
ও, এটাও ডাবল বেড, 4 জন। এখানে সবগুলাই কি এরকম ডাবল বেড?
না, আমাদের কাপল আছে দুটা।
কাপল আছে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা শুধু কাপল। ওইগুলোর ভাড়া কিরকম?
ওগুলা ভাড়া আমরা ৫,০০০ টাকার মধ্যে দিতে।
আচ্ছা, ওইগুলো কি একদম সামনে নাকি ফ্রন্টে?
হ্যাঁ, আমাদের ওগুলোর সামনে।
দেখি।
বন্ধুরা, এটা হচ্ছে কাপল বেডরুম। এটা একদম ফ্রন্টে, এখানে একটা ডাবল বেড রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, অ্যাটাচ বাথ রয়েছে এবং আলনা রয়েছে। ভেতরে অ্যাটাচ বাথটাও খুব সুন্দর। এখানে একটা কমোড রয়েছে এবং চমৎকার একটা বেসিন রয়েছে, মিরর রয়েছে, গোসল করার সুব্যবস্থা রয়েছে। সামনে আবার একটা বারান্দা রয়েছে স্পেশাল, এটা হচ্ছে বিচ ভিউ বারান্দা। এই বারান্দাটার কারণেই মূলত এই রুমটার ভাড়া বেশি। এটা মোটামুটি 4 থেকে 5 হাজার টাকা ভাড়া নেয়। তবে সেটা অবশ্য সিজন অফ সিজনের একটা ব্যাপার থাকে। বিশেষ করে আপনারা যদি শুক্র শনিবারে আসেন তাহলে কোনো অবস্থাতেই 5,000 টাকার নিচে হয় না। আর যদি অন্য ডেটে আসেন সেক্ষেত্রে একটু কনসিডার করে। আর আমার পেজের রেফারেন্সে বা আমার রেফারেন্সে যদি আসেন সেক্ষেত্রে তো ডিসকাউন্ট রয়েছেই। এটা খুবই সুন্দর।
এই রিসোর্টগুলোর ইন্টেরিয়রও যথেষ্ট সুন্দর। চমৎকারভাবে বাঁশ এবং কাঠ দিয়ে এর স্ট্রাকচার ডিজাইন করা হয়েছে। আর এ ধরনের বাঁশ কাঠের স্ট্রাকচার হওয়ার কারণে শীত কিংবা গরম যেই সিজনই আসুন না কেন, এখানে মোটামুটি তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকে।
বন্ধুরা, এখানে একটা মাচাং রয়েছে। এখান থেকে বসে আপনারা সমুদ্রের ভিউটা খুব চমৎকারভাবে দেখতে পারবেন। এই সেই বিখ্যাত মাচাং, এখানে আপনারা বালিশ খাতা নিয়ে শুয়ে বসে বসে দেখতে পারেন। সামনে থেকে সমুদ্রের ভিউটা অত্যন্ত চমৎকার। আর এখানে রয়েছে সেই চমৎকার রিসোর্টটি। রিসোর্টের সামনে কিছু সোনালী লতাও রয়েছে, যেটা রিসোর্টের একটা আলাদা মোহিত সৌন্দর্য প্রদান করেছে। সুতরাং বন্ধুরা, সেইলর the great resort থেকে, সরি এটা একটা মুভি ছিল আর কি, সেন্ট মার্টিনের এই মুন সেইলর রিসোর্ট থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুতরাং সেন্ট মার্টিনের অন্য কোনো পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।